চিত্রনায়িকা পূজা চেরি প্রতারকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কিছু জুয়ার বিজ্ঞাপনে বিনা অনুমতিতে তার ছবি ব্যবহৃত হচ্ছে দাবি করে এক ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন তিনি গত চোদ্দ আগস্ট নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্ট করে পূজা লিখেছেন কতিপয় কিছু অসাধু পেজ থেকে আমার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া গেমিং এক প্রমোশন করছে যার সাথে আমি ব্যক্তিগতভাবে যুক্ত কিংবা অবগত নই সুতরাং আমি খুব শীঘ্রই আইনি ব্যবস্থা নিব আপনারা কেউ প্রতারিত হলে সেটার সাথে আমি দায়ী থাকব না ধন্যবাদ বাংলাদেশের আইনে জুয়া খেলা নিষিদ্ধ জুয়ার কোনো বিজ্ঞাপন কিংবা প্রচারণায় জড়িত থাকাও অপরাধ তবে সম্প্রতি দেশের বেশ কয়েকজন তারকার ছবি জুয়ার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানের প্রচারণায় দেখা গেছে উল্লেখ্য শিশুশিল্পী হিসাবে বিনোদন জগতে আবির্ভাব হয় পূজা পূজাচেরির এখন ঢালিউডে দাঁতিয়ে বেড়াচ্ছেন পোরামন দুই খ্যাত এই অভিনেত্রী